So hey guys, what's up? আজকে হয়তো তমলুকে কোনো এরিয়ায় যে ভিডিও টিডিও করবো, ও মেনলি আমাদের কিছু শর্ট কন্টেন্ট করার আছে তমলুকের মধ্যে। তো কোথায় কি যায় কোনো ঠিক হয়নি, তবে যাবো 5-6 জন মিলে তো যাবোই। তো কিছু কন্টেন্টও করার আছে এবং আমাদের নিজেদের অনেকদিনও লং ভিডিও করা হয়নি, তাই জন্যই আমরা এখন যাব তমলুক। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এখন আমাকে প্রতিটা ভিডিওতে খুব ভালোবাসাও দিচ্ছ, খুব সাপোর্টও করতেছ। মন থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আর এইভাবেই আমি তোমাদেরকে অনেক ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে যাব। চলো ভিডিওটা দেখতে থাকো। সো এখন আমি রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি কাকু বাড়িকে, আর আমার ভাই আর কাকা এখনও রেডি হচ্ছে। কাকু বাড়ি থেকে আমি কাকুর গাড়িটা নেবো আর সবাই মিলে চলে যাবো তমলুকের দিকে। নিজেরাই দেখো এখনও কী পরিমাণ রোদ। ভিডিও লাইন মানে তো এটাই, রোদ জল বৃষ্টি তোমাকে ভিডিও দিতেই হবে, নাহলে এই যে রিচ ডাউন খেয়ে যাবে। সবাই ভাবে ভিডিও লাইন সত্যি খুব সোজা। দেখো রোদ দেখো নিজের এখন অবধি। আর এই রোদে আমরা বেরিয়ে চলে যাচ্ছি এখন, যে কাকু বাড়িকে যাচ্ছি, কাকু বাড়ি থেকে বাইক নেবো আর বাইক নিয়ে সবাই মিলে যাবো তমলুকের দিকে। এই মুহূর্তে এসেছি স্টিমার ঘাট, তমলুকের স্টিমার ঘাটে আমি কাকা পৌঁছে গেছি অনেকক্ষণ আগে। এখন এসেছি স্টিমার ঘাটে। স্টিমার ঘাটে বিকালের দিকে অনেক লোক আসে, আর খুব মানে সুন্দর একটা বাতাস হয়, যার জন্য অনেকেই আসে। অনেক দিন পর স্টিমার ঘাটে আসছি, আগে আগে স্টিমার ঘাটে প্রায় আসতাম, ঠিক আছে। এখানে এখন ছোটোখাটো দোকান টোকানও বসে, আর জলটা তখন না, নদীতে তার জল নেই, নদী পুরো শুকিয়ে গেছে এখন। আর আজকের heroine,
Hello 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 testing hello testing hello testing.
সূর্যটা লেবে যাচ্ছে। এখন এখানে কম লোক আছে, কিন্তু কম লোক আছে। এখানে আমাদের শুটিং চলছে, এখানে শ্যুট চলতেছে আমাদের।
দেখ এখন ভিডিও শুট হচ্ছে, ক্যামেরাম্যান এই যে সুদর্শন, আর এই যে ধুলা ফুলা, ই বাবা, ইগুলো কি অবস্থা,
প্রচুর ধুলা, এই দাঁড়া প্রচুর ধুলা।
কি অবস্থা। এই যে ক্যামেরাম্যান সুদর্শনের সাথে আমরা রিপোর্টিং, ক্যামেরাম্যান।
এখন রাত হয়ে গেছে, দেখো লাইটটাও খুব সুন্দর জ্বলছে। আমাদের কন্টেন্ট বানানো হচ্ছিল।
তুমি আমার জন্য পাগল কিনা?
দেখ লোকটা বেশি, লোকটা কেমন জ্বলে কি লোকটা। হ্যাঁ,
এটা কি?
এটা কি? এটা
এটা কি?
এটা কি? এটা নাম ভুলে গেছি, কি বলছে?
আমার কুমকুম।
কুমকুম। ও
স্টার্ট হয়েছে। এটা কি?
এটা বাচ্চাদের ছবি আঁকার পেন্সিল।
এইটা আর
লে লে লে।
আমি আর রিলেশন রাখতে পারবো না, বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছে।
তুমি অন্য কারোর সঙ্গে জানেনি শুধু তারা বিহাইন্ড সিনে রাখতে হবে। লে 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 থাক, বিহাইন্ড সিনে লে লে।
আরে হাসি পাই।
হ্যাঁ কনফিডেন্স
এমন এমন কাঁপে রে, ভয় লাগছে, মানে হাসি হয়েছে।
লে কন্টেন্ট চল। এই জায়গাটায় ছিল, এই জায়গাটায় ছিল।
হ্যাঁ, মানে রেগে আছে এরকম।
হ্যাঁ আমি বলবো না, না না ঠিক আছে ঠিক আছে, তুমি ভালো থাকো।
হ্যাঁ।
Breakup breakup breakup. Seriously বলছি, কেন মানে এখানে বেশ ওয়েদারটা কিন্তু সত্যি খুবই সুন্দর, বাতাস হচ্ছে আর দারুণ লাগছে। সো এখন প্রায় 6:30 বেজে গেছে। আমরা এবার স্টিমার ঘাটে যে এরকম লাইট ছিল বলে এটা কিন্তু জানতাম না, এটা প্রথমবার দেখলাম যে লাইট আছে বলে, যেটা ভালো লাগলো। এবার আমরা এখান থেকে অনেকগুলো তিনটা কন্টেন্ট বানিয়েছি, যেটা তোমরা রিসেন্ট দেখতে পেয়ে যাবে আমাদের পেজে, ঠিক আছে? কন্টেন্টগুলো ভালো লাগবে গ্যারেন্টি বলতে পারি। আর দেখো নিজে দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা, দারুণ লাগছে কিন্তু। আর এখন আমরা কোথাও রেস্টুরেন্টে খেতে যাবো, দেখো কোথায় কি করে সব দেখতে থাকো। চলো এরপর কোথায় যাই দেখতে থাকো। আর রিয়া আজকে দেখো, রিয়া কিন্তু আজকে জানিনি কেন প্রচুর সেজে এসছে, হ্যাঁ বুঝতে পারছি নি, মানে প্রচুর সেজে আসছে। আর আমরা ভাই গরিব মানুষ, রিয়া তার সেলিব্রিটি মানুষ। এখন আমরা টাইম পাস রেস্টুরেন্টে এসেছি, টাইম পাস যেটা স্টিমারের পাশেই আছে। আমরা এখন এখানে টাইম পাসে খেতে এসেছি, ঠিক আছে। আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি। এখন আমরা পাঁচজন আছি, বাট একজনের মুখ দেখানো যাবে না।
তো এখন আমাদের বিরিয়ানিটা চলে এসছে, আর এখানে সবাই খাওয়াও স্টার্ট হয়ে গেছে।
শর্ট কন্টেন্টগুলো তোমরা আমার পেজে রিলস অপশানে পেয়ে যাবে। আর যারা যারা এখনও অবধি লাইক, ফলো বা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আর কন্টেন্টগুলো দেখো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বাই।